হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকে যে জিনিসটা নিয়ে আমি একটু আলোচনা করব সেটা হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাশের হার এত কম থাকে কেন? প্রতি বছর দেখা যায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট দেওয়ার পরে আমরা যে জিনিসটা নিয়ে বেশি আলোচনা করি বা যে জিনিসটা বেশি হাইপ থাকে সেটা হলো পাশের রেটটা নিয়ে। পাশের রেট এত কম কেন? অনেকে মনে করে যে আসলে স্টুডেন্টরা পড়াশোনা করে না, that's why পাশের রেটটা তো কম। বাট এটা না, অ্যাকচুয়াল রিজনটা হলো ঢাকা ইউনিভার্সিটির এক্সামের সিস্টেমের জন্যই পাশের রেটটা সব সময় এত কম থাকে। ইভেন এটা চাইলেও বাড়ানো সম্ভব না। আমি একটু এক্সপ্লেন করে দিই, তাহলে তোমরা বুঝতে পারবা। আচ্ছা, ওদের ভর্তি সার্কুলারে এরকম লেখা থাকে যে আসলে ভর্তি পরীক্ষায় এমসিকিউ 5 নম্বর হলো 24, এমসিকিউ 5 নম্বরে 24 নম্বর পেলেই কেবল লিখিত পরীক্ষার উত্তর মূল্যায়নের জন্য বিবেচিত হবে। তবে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞানীটি মোট আসনের 5 গুণ, এই যে দেখ মোট আসনের কমপক্ষে 5 গুণ পরীক্ষার্থীর লিখিত উত্তরপত্র মূল্যায়ন করা হবে। তারপর বলা আছে যে লিখিত পরীক্ষায় 5 মার্ক 12, তবে 100 মার্কের ভিতর এমসিকিউ এন্ড সিকিউ মিলে টোটাল 40 মার্ক পেলে সেটা পাস হিসেবে গণ্য হবে। আচ্ছা, তো এখন যে জিনিসটা এখানে একটু সমস্যা সেটা হলো এই যে জিনিসটা কমপক্ষে 5 গুণ রিটার্ন খাতা দেখবে মোট সিটের। তো একটা জিনিস চিন্তা করো, সেটা হলো তোমার ঢাকা ইউনিভার্সিটিতে টোটাল সিট হলো গিয়ে তোমার 1896টি। কতটি? ঢাকা ইউনিভার্সিটি এই ইউনিটে টোটাল সিট হলো 1896টি। তো এটাকে যদি 5 গুণ করো তাহলে মোটামুটি 10,000 থেকে একটু কম নাম্বার আসে। তো আমি ধরে নিলাম যেহেতু কমপক্ষে 5 গুণ বলছে, তো ধরে নিলাম যে আসলে ঢাকা ইউনিভার্সিটিতে প্রতি বছর 10,000 খাতা দেখা হয়, রিটার্ন খাতা। আচ্ছা, টোটাল ক্যান্ডিডেট কত ছিল? টোটাল ক্যান্ডিডেট ছিল তোমার 1,46,694 জন। তো একটা জিনিস চিন্তা করো, ঢাকা ইউনিভার্সিটি কি করে প্রতি বছর 10,000 স্টুডেন্টের খাতা, রিটার্ন খাতা দেখে। তো 10,000 বাদে বাকি যেই 1,36,694 জন স্টুডেন্ট ছিল তারা কিন্তু অটোমেটিক FAIL, তাদেরকে অটোমেটিক FAIL হিসেবেই কাউন্ট করা হয়, ঠিক আছে? তাহলে দেখো পাশের হারটা কিরকম হওয়া উচিত। ধরে নিলাম যে যদি এই বছর ধরো 10,000 স্টুডেন্টের খাতা দেখছে আর টোটাল স্টুডেন্ট ছিল এত, তো এটাকে যদি আমি পাশের হার চিন্তা করি তাহলে টোটাল পাশের হার হওয়া উচিত ছিল, মানে সর্বোচ্চ পাশের হার হওয়া উচিত ছিল তোমার 6.81% ওদের হিসাব অনুযায়ী, বুঝতে পারছো? তো বিষয়টা হচ্ছে এখানেই, এটাই সমস্যা। তো এবার ঢাকা ইউনিভার্সিটিতে তোমার পাশের হার ছিল কত? 5 পয়েন্ট খুব সম্ভবত 93% এরকম ছিল, তাই না? আচ্ছা, এবার চাইলে এবার সর্বোচ্চ পাশের হার মানে হইতে পারতো 6.81%, বুঝতে পারছো? মানে এরকম একটা অ্যাপ্রক্স আর কি, হ্যাঁ, যেহেতু আমি 10,000 ধরে মানে কি ক্যালকুলেট করছি। তো এখন বিষয়টা একটু দেখো। আচ্ছা, এখন এখানে মেইন সমস্যাটা হলো তোমাকে আগে এমসিকিউতে ভালো একটা মার্ক ক্যারি করতে হবে। কেন ক্যারি করতে হবে? এমসিকিউতে মার্ক ক্যারি করে যদি তুমি টপ 10,000-এর ভিতর থাকো তাহলেই কেবলমাত্র তোমার সিকিউ বা রিটেন পার্টটা দেখা হবে, আদার্স কিন্তু দেখা হবে না। তুমি যদি এমসিকিউতে ভালো করতে পারো তাহলে তোমার আসলে রিটেন বা সিকিউ সেটা দেখা হবে। যে আমি তিনটা উদাহরণ দিলে তোমরা একদম ভালো মতো বুঝে যাবা। ধরো এই একজন বান্দা এ, সে এমসিকিউতে 23 পাইছে, তার কি রিটেন দেখা উচিত? এখানে বলাই আছে তোমার এমসিকিউতে মিনিমাম 24 পেলে সে পাস করবে, তাহলে তার রিটেন দেখা হবে।
যেহেতু 24 হয়েছে তাহলে তার রিটেনটা দেখবে না। এবার আসো, এমসিকিউতে এক বান্দা 27 পাইছে ধরো, তাহলে তো সে অবশ্যই 24-এর ব্যারিয়ারটা অতিক্রম করছে। এখন 27 দেখলে কি তার রিটেনটা দেখবে? না, দেখবে না। তাহলে কি হবে, এখানে একটা সিস্টেমটা হলো এরকম যে টপ 10,000 স্টুডেন্ট যারা এমসিকিউতে টপ 10,000 আছে তাদেরই কেবলমাত্র সিকিউ দেখবে। আচ্ছা, এমসিকিউতে যে 27 পাইলো অ্যান্ড যে এমসিকিউতে 30 পাইলো, এর ভিতর যে এমসিকিউতে 30 পাইছে তার রিটেন দেখার পসিবিলিটি বেশি, রাইট? এটাই তো। দেখো যে এমসিকিউতে 30 পাইছে ধরো সে রিটেনে, এবার ধরো রিটেনে তোমার সে পাস পাইলো, আর যে এমসিকিউতে তোমার 27 পাইছে সে রিটেনে ধরো তোমার পাইলো গিয়া 20। আচ্ছা, ওভারঅল এ কিন্তু পাইতেছে 47, বাট এ কিন্তু পাইতেছে ধরো তোমার 35। আচ্ছা, এই রিটেনটা কিন্তু দেখাই হবে না যদি সে এমসিকিউতে 27 পেয়ে এক টপ 10,000-এর ভিতর না আসে, বুঝতে পারছো? কিন্তু সে স্টিল পাস করছে এমসিকিউতে, তার সিকিউ দেখাই হয় নাই। কেন দেখা হয়নি? কারণ সে টপ 10,000-এর ভিতর নাই, that's why সে কিন্তু FAIL হিসেবে কাউন্ট হচ্ছে, বুঝতে পারছো? আর যে 30, এ যদি টপ 10,000-এর ভিতর থাকে তাহলে তার রিটেন পার্টটা দেখা হবে। রিটেন পার্ট দেখার পরে যদি সে 40-এর ব্যারিয়ার অতিক্রম করতে না পারে তাহলে কিন্তু সে FAIL, বুঝতে পারছো? সো আমাদের সিস্টেমটা এই জন্যই, ঢাকা ইউনিভার্সিটির সিস্টেমটা এই জন্যই একটু ঝামেলার, সেটা হলো এরা আসলে সবার রিটেন খাতা দেখে না। এমসিকিউতে পাস করলে যে রিটেন খাতা দেখবে এরকম না, এমসিকিউতে পাশের পাশাপাশি ভালো একটা মার্ক ক্যারি করতে হবে যাতে টপ 10,000-এর ভিতর সে চলে আসে। সো that's why প্রতি বছর ঢাকা ইউনিভার্সিটির পাশের পার্সেন্টেজটা তুমি দেখবে যে 10% এদিক সেদিক হয়, 10 থেকে 11%-এর বেশি হয় না, হওয়া সম্ভবও না। কারণটা ভেরি সিম্পল, এরা 10,000 স্টুডেন্টের খাতা দেখে, বাকি যে যত স্টুডেন্ট আছে সবাইকে এরা FAIL হিসেবে কাউন্ট করে, বুঝতে পারছো? বাট অ্যাকচুয়ালি কিন্তু এত স্টুডেন্ট FAIL করে না, বাট এরা FAIL হিসেবে দেখায়, বুঝতে পারছো? সো that's why আসলে প্রতি বছর আমাদের এই রেটটা একটু কমই থাকে। সো এটা নিয়ে বেশি টেনশন হওয়ার কিছু নাই, তুমি পড়াশোনা করো, তোমার দিক থেকে বেস্ট ইনপুটটা দাও, যাতে তোমরা এমসিকিউতে এজন্য সবসময় চেষ্টা করবে যাতে এমসিকিউতে ভালো একটা মার্ক ক্যারি করতে হয়, কারণ এমসিকিউতে ভালো করলে তোমার সিকিউ পার্ট দেখার সম্ভাবনা বেশি থাকবে। আশা করি তোমরা সবাই অনেক বুঝতে পারছো। সো এই পর্যন্তই, যদি আর কোনো কনফিউশন থাকে কমেন্ট সেকশনে জানাইতে পারো, আমি ইনশাল্লাহ ট্রাই করবো তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়ার। সো এটা নিয়ে এত টেনশন ফিল করার কিছু নাই, তোমরা পড়াশোনা করো ভালো মতো, ভালো কিছু করবে ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।